চলো বলো টাটা বাই বাই। এই যে আমাদের পিকনিকের বিরিয়ানি রেডি। বাবা রে বাবা। Good morning. কি খাচ্ছে তোমরা? তোমরা নাচ করতে পারো? করো, তুলে নাও। ওয়াও, হয়েছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বাবু তুমি খেয়ে নাও, খেয়ে একটা ছড়া বলবা, ঠিক আছে? আরিয়ান একটা।
পাখি লে ঝুলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কর করাবি, খোকনকে বল ঘুম পাড়াবি।
বাহ, ভেরি গুড। তুমি বলো ভোর হলো।
ভোরে পায়ো ভোর পায়ো, পাখি ঘুম দিব পাখি।
দুজনাই বলো Johnny Johnny.
Yes papa, yes papa.
Eating sugar, telling your lie,
No papa, no.
Open your mouth.
Open your mouth.
Ha ha.
1 hour later.
ডাক্তারবাবু, আমার রাত্রে অনেক বমি হয়েছে আর ঠান্ডা লেগেছে আর কাশি হয়েছে। ইঞ্জেকশন আগে চেক করবে না? আগে চেক করবে না আমাকে? ওরে বাবা রে বাবা।
এবার আমি আসছি।
সার্জেন বাবু আবার হাজির না? বলো। ওরে বাবা রে বাবা রে,
দেখো
ওলে বাবা রে, না না না।
হয়ে গেছে, আমি।
দাঁড়ান।
সন্ধ্যার সময় মাদ্রাসায় গিয়ে।
এই যে আমাদের পিকনিকের বিরিয়ানি রেডি। ওয়াও, এখানে আমরা সবাই থালা নিয়ে রেডি। আমি ওকে একা খেতে দিয়েছিলাম, আমি একটু বাইরে গিয়েছিলাম। আমি খেতে পারছো? খেতে কেমন? ভালো, মাশাআল্লাহ। পড়ে গিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কেন লাগছে খাও। এটা কি হচ্ছে আমার ছেলের সঙ্গে? খাওয়া দাওয়ার পর সব ছি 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 ছি। আয়ান দিয়ে দাও, খালামণিকে দিয়ে দাও, দিয়ে দাও। ইয়েস
क्या सीन है।
আয়ান বলো,
জুস নাই কোথা।
চল তো, চলো আয়ান বলো সবাইকে।
Bye bye.
Good night.
সবকে দাও।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিব বাড়িতে তাই।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা কি হচ্ছে?
আমি এক গাছ।
চুপ।